আসসালামু আলাইকুম। NTRCA ১৭ তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল সমপর্যায়ের ৩১ ডিসেম্বর ২০২২ খ্রিস্টাব্দে যেটি হয়েছিল তার প্রশ্ন সমাধান সাধারণ জ্ঞান অংশের এখন আপনাদের দেখাবো। এটি হচ্ছে সেট মধুমতী। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। প্রত্যেকটা প্রশ্নের সাথে চারটি করে অপশন ছিল, আমি শুধু সঠিক উত্তরটি আপনাদের দেখাচ্ছি। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার। ভাষা শহীদদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন আবুল বরকত। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি? যশোর। স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ পুরস্কার ২০২০ লাভ করেন আজিজুর রহমান। জাতির জনক শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় ২৩ ফেব্রুয়ারি ১৯৬৯ সালে। সবার জন্য শিক্ষা স্লোগানটি বাংলাদেশে প্রচলিত কোন মুদ্রা বহন করে? ২ টাকা। চাকমা জনগোষ্ঠীর লোকসংখ্যা সর্বাধিক কোথায়? রাঙ্গামাটি জেলায়। মিয়ানমারের বিরুদ্ধে রোহিঙ্গাদের উপর গণহত্যা চালানোর অভিযোগ আইসিজিতে মামলা দায়ের করে কোন দেশ? গাম্বিয়া। রাশিয়া ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে ২৪ ফেব্রুয়ারি ২০২২ সালে। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO world trade organisation এর সদস্য সংখ্যা ১৬৪টি দেশ। কিয়েভ কোন দেশের রাজধানী? ইউক্রেন। অ্যান্তোনিও গুতেরেস জাতিসংঘের কততম মহাসচিব? নবম। ইংল্যান্ডের বর্তমান প্রধানমন্ত্রী কে? ঋষি সুনাক। গোবি মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? এশিয়া। বাংলাদেশের প্রথম ইন্টারনেট সিস্টেম চালু হয় ১৯৯৬ সালে। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য? লৌহ। ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে বলা হয় অনকোলজি। জাতিসংঘের পরিবেশ কর্মসূচি এর সদর দপ্তর নাইরোবি, কেনিয়া। শর্করা জাতীয় খাদ্য যে কাজে ব্যয় হয়? দেহের বৃদ্ধির জন্য। দৃষ্টিহীনদের জন্য আবিষ্কৃত বাংলায় প্রথম সফটওয়্যার আইসাইট। বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে কোন মেমোরি থেকে তথ্য চলে যায়? RAM. WHO world health organisation বিশ্ব স্বাস্থ্য সংস্থা করোনা ভাইরাসের দাপ্তরিক নাম দিয়েছে কোভিড-19। কোন হরমোনের অভাবে গলগণ্ড রোগের সৃষ্টি হয়? থাইরক্সিন। জিআইএস এর পূর্ণরূপ কোনটি? Geographic information system.